অ্যাজ ইউজুয়াল আমি সকালে উঠে যা খাই নিয়ে বসে পড়েছি। তো সবাইকে জানাই সুপ্রভাত। আজকে আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা তো আমি উঠে পড়েছি, তিনি এখনও ঘুমাচ্ছেন, আর মা এদিকে তার তেনার সব জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছে এক এক করে। কারণ এখন আমি একদমই জল টল ঘাঁটি না, যেহেতু একটু ঠান্ডার সময়, আর মা বারণ করে যে আমার ঠান্ডা লেগে গেলে বেবিরও ঠান্ডা লেগে যাবে, সেই জন্য মাই সব ধোয়া ঠোয়া করে দেয়। এমনকি ওকে স্নানপত্র সব কিছুই মা করে। তো মা এদিকে সব কাজ টাজগুলো সামলে নিচ্ছে। তারপর মা এসে ও উঠে গেলে ওকে ফিট করিয়ে তারপর আবার তেল মাখাবে, মা স্নান করাবে। আজকে ওকে কিভাবে মা স্নান করাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা অবশ্যই দেখতে থেকো। আগে কখনো এই সব ছোটো ছোটো জামা কাপড় মেলা দেখিনি তো, আর আমি দেখছি হাসছি যে না, এখন থেকে শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে ছোট অতিথির আর সব জামা কাপড়গুলো ধুয়ে ধুয়ে মেলে দেওয়া। এইগুলোই এখন বাড়িতে মানে মম করবে, গন্ধে তার মম করবে এবং তার জামা কাপড়ে পুরো ভরে যাবে বাড়িটা। আর আমি মাকে আর কি সেইগুলোই বলছিলাম যে এখন আস্তে আস্তে দেখবে মানে জায়গাই পাওয়া যাচ্ছে না ও জামা কাপড় মেলার পর। আর হ্যাঁ, আমি ওকে কিন্তু ডাইপার সবসময় পরাই না, আমি ওকে এই ল্যাঙটগুলো পরিয়েই রাখি। আর এই ল্যাঙটগুলো আমি মিন্ত্রা থেকে কিনেছিলাম। আর ও উঠে যাওয়ার পরে ওকে ফিট করিয়ে নেওয়ার পর মা ওকে স্নান করিয়ে দিচ্ছে। স্নান মানে কি, ও পনেরো মানে পনেরো দিন পুরো স্পঞ্জ, গা স্পঞ্জ হবে, তা আবার এক দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে, যেহেতু নভেম্বর মাস ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সেহেতু ওকে এইভাবে মা মাথাটা ধুইয়ে দিয়ে কোলে নিয়ে একটা ছোট্ট গামলার মধ্যে জল নিয়ে মাথাটা ভালো করে ধুয়ে দিচ্ছে এবং গাটা পুরো একটা টিস্যু দিয়ে জল মানে উষ্ণ গরম জলে টিস্যুটা ভিজিয়ে গাটা স্পঞ্জ করে দিচ্ছে। এইভাবেই ওর স্নানটা হয়। আর পনেরো দিন এইভাবেই করতে হবে। নার্সিংহোম থেকে অবশ্যই এগুলো সব তোমাদের টেক কেয়ার করে দেবে। আমাকেও সেই রকমভাবেই টেক কেয়ার করেছিল যে এখন যেহেতু ঠান্ডার সময়, এখন এক দুদিন গ্যাপ দিয়ে দিয়ে ওকে এইভাবে গাটা স্পঞ্জ করে দিতে হবে। তার
এক মাস বয়স হয়ে গেলে এক থেকে দুই দিন অন্তর অন্তর স্নানটা করাতে হবে। আর এই সময়ও খুব সুন্দর এনজয় করে, কারণ মা ওর সাথে গল্প করে। ও এখন এতটাই ছোট যে আমার পক্ষে একদম সম্ভব নয়, তাই মা পুরোটা দায়িত্ব নিয়ে নিয়েছে, মাই ওর সব দায়িত্ব পালন করে।
এই মুহূর্তগুলো না ভীষণ প্রিসিয়াস, সেই জন্য আমি সব সময় চাইতাম যে এগুলো ক্যামেরা বন্দি করা থাক। এইগুলো আমি ওর জন্য তুলে রাখতাম, ওর ভবিষ্যতের জন্য তুলে রাখতাম। ও যখন ছোট্ট ছিল তখন ও কী করতো না করতো, আর মা ওকে কী সুন্দর গল্প করে করে স্নান করাতো। দেখো,
আজ ম্যাঙ্গোর বাড়িতে প্রথম স্নান।
গালে আমি হাত দিচ্ছি করে ভালো করছি।
আমি ওকে সবসময় ফিডিং বোতলে খাওয়াতাম না, আর বাটি চামচেও খাওয়াতাম, তাই এখানে মা ওকে দুধ নিয়ে বাটি চামচকে করিয়েই খাওয়াচ্ছে। দেখো ঘুমাচ্ছে তো, ঘুমাতে ঘুমাতে খাচ্ছে, আবার মা একটু দোল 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 করছে, তারপরে আবার একটু খাবে। এইভাবেই মা ওকে পুরোপুরি টেক কেয়ার করতো। আর আমি এই সময় প্রচুর রেস্ট পেয়েছি, প্রচুর, আজও প্রচুর রেস্ট পাই। এবং মা ওর মানে নাইনটি পার্সেন্ট কাজ মাই ওর করতো। আর এখন হলো পাপা বেটু টাইম। দেখো পাপা কোলে নিয়ে একদম দোলু দোলু করে মেয়েকে ঘুম পাড়াচ্ছে। আমার মনে পড়ে যাচ্ছে ওই দিনগুলোর কথা, যখন ও বলতো যে এত ছোট্ট বাচ্চা আমি কোনোদিনও কোলে নিইনি, আমি কিভাবে কোলে নেব, কিভাবে কি করব। আর এখন দেখো সেই মানুষটা ডে ওয়ান থেকে কোলে নিয়ে তাকে কি সুন্দরভাবে ঘুরিয়ে গল্প করে গান করে এমনকি দোল দোল করে ঘুম পাড়ায়। এই জিনিসগুলো সত্যি দেখে অবাক হই, আর বেশ ভালোও লাগে, ভীষণ ভালো লাগে।
ঋতন্না, ও ঋতন্না, ঋতন্না গো, ঋতন্না, ও ঋতন্না, ঋতন্না, পাপা তোমার এত সুন্দর নামটা দিল, তুমি কিছু বলবে না পাপাকে? ঋতন্না, ও ঋতন্না, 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 ও ঋতন্না, ঋতন্না, শুনছো তুমি? হুম, আচ্ছা তুমি কি শুনছো?
ভালো করে লক্ষ্য করলে দেখবে ও কিন্তু ঘুমায় চোখ ঠোক ঢেকে, বেশ গভীর নিদ্রায় রয়েছে এখন, একদম এইসব কথাবার্তা বলা পছন্দ করছে না। হয়তো তোমরা ফেসবুকের মারফতে জেনেছো, তবুও আমি ইউটিউবে বলে রাখি যে আমাদের মেয়ের নাম ঋতন্না চক্রবর্তী। ঋতন্না নামের অর্থ হলো দেবী সরস্বতীর আরও একটা নাম। আর ওর বাড়ির নাম মানে নিকনেম Mango, যেইটা ওর ঠাম্মু ওকে দিয়েছে। আর ঋতন্না নামটা দিয়েছে ওর পাপা। আর আমি ওকে ডাকি আদরি বলে, যেহেতু আমাদের সকলের আদরের তাই আদরি বলে ডাকি। এছাড়াও ওর প্রচুর নাম আছে, নদী, জিনিয়া, টাকুম, চেরি, আদ্বিকা, রাজন্যা, রিতমা, গোল্লু গোল্লু, এছাড়াও আরও অনেক কিছু। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদের বলবো, সেই কথাটা হলো যে এখন না সেইভাবে ভিডিও আমি করতে পারি না। ওকে সামলে উঠে যেইটুকু সময় থাকে ভীষণ ল্যাদ খাই, মনে হয় একটু রেস্ট নিই, মনে হয় এই কাজটা করি ওই কাজটা করি, বা একটু বসে থাকি, একটু শুয়ে থাকি। আর মনে হয় না, ভিডিওগুলো ঠিকই করে রাখি, কিন্তু মনে হয় না যে একটু ভিডিওগুলো এডিট করে আবার পোস্ট করি। কিন্তু আমি খুবই চেষ্টা করছি সেই ট্রমার থেকে বেরিয়ে আসার, মানে ল্যাদ খাওয়ার ট্রমা থেকে বেরিয়ে আসার। আশা করি খুব শিগগিরই সেটা করে উঠতে পারবো।
যখনই সময় পাবো তোমাদের জন্য এডিট করে আমি অবশ্যই দেবো ভিডিও, দেখতে থেকো চ্যানেলটা। আর হ্যাঁ, এখানে আরও একজন দাদাই, মানে রিতন্যার আরও একজন দাদাই নিয়ে চলে এসেছে আরও একটা গিফট, জনসনের এই গিফটটা খুব সুন্দর, thank you দাদাই। আর ওইদিকে উনি ঠাম্মুর কাছে খাউ খাউ করছে। আর রাতের যেমন ডিউটি, পাপা অলওয়েজ শুরু করে দিয়েছে ডান্স করতে করতে, গান শোনাতে শোনাতে তাকে ঘুম পাড়ানো চলছে। আর সেও বেশ এই জিনিসটা এনজয় করে, সে এখনও পর্যন্ত এই জিনিসটা ভীষণ এনজয় করে। এই জন্যই তো কথাই আছে, মেয়েদের ফার্স্ট হিরো তার বাবা। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। আর যারা নতুন চ্যানেলে এসেছো দেখছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। আর ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। চলো টাটা।